আমরা শাহ্ জালাল, শাহ্ পরাণের উত্তরসূরি, আমরাই এই বাংলার মালিক, আর সবাই ভাড়াটিয়া। আমরা জানিয়ে দিতে চাই, বাঘ যখন ঘুমিয়ে যায়, কুকুর তখন গেঁয়ো গেঁয়ো করে। এতদিন সুন্নি জনতা ঘুমিয়েছিল বিধায় কুত্তা গেঁয়ো গেঁয়ো করেছিল। আজ বাংলার মালিক জেগে উঠেছে। ভাড়াটিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না। শাহ জালালের বাংলায় শাহ জালালের উত্তরসূরিদেরকে মাঠে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ। যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো জান দিতে কারা কারা প্রস্তুত আছো, হাত তুলে দেখিয়ে দাও। আসসালামু আলাইকুম।
চন্দনাইশ থেকে বিশাল মিছিল এসেছে, আমরা স্বাগত জানাই।